অযোধ্যার প্রস্তাবিত রাম মন্দির উদ্বোধন উপলক্ষে কলসযাত্রার আয়োজন ধূপগুড়িতে। অযোধ্যার রাম মন্দির উদ্বোধন ও সনাতন সংস্কৃতি অভিযান সমিতির ধূপগুড়ির নগর শাখার তরফে ধূপগুড়ি শহরের কলসযাত্রার আয়োজন করা হয়েছিল। উল্লেখ্য, আগামী 22শে জানুয়ারি অযোধ্যার প্রস্তাবিত রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দীর্ঘদিনের প্রতীক্ষার পর এই রাম মন্দিরের উদ্বোধন হবে। ইতিমধ্যে ভারতের বিভিন্ন জায়গাতে রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে কলস যাত্রা সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন চলছে। বিভিন্ন জায়গাতে রাম মন্দির ভোগের জন্য যে ভুজ্য চাল রয়েছে, সেই চাল পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেও পৌঁছে গিয়েছে। সেই ভুজ্য চাল নিয়ে এদিন ধূপগুড়িতে কলস যাত্রা করা হয়। এদিন শহরের 2 নম্বর ব্রিজ সংলগ্ন এলাকা থেকে শোভাযাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ধূপগুড়ি ব্যবসায়ী সমিতির মহামায়া কালী মন্দিরে গিয়ে শেষ হয়। এই বিষয়ে ধূপগুড়ির নগর শাখার সুজিত কুমার রায় বলেন, আগামী 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন হবে। দীর্ঘদিনের আন্দোলনের পর এই মন্দিরের কাজ শেষ হয়েছে। মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে এদিন কলস যাত্রা করা হলো। News bureau, Jalpaiguri.
আমরা জানি যে দীর্ঘ বহু বছর ধরে আন্দোলন চলছে রাম মন্দির নিয়ে। সমস্ত সনাতন ধর্মাবলম্বীরা দীর্ঘ 500 বছর তথা তদূর্ধ্ব সময় ধরে যে তাদের অভিযান ছিল রাম মন্দির প্রতিষ্ঠা করার, সেই রাম মন্দির আজকে ভব্যভাবে তৈরি হয়ে গিয়েছে অযোধ্যায়। আর সেই অযোধ্যাতেই বিগত কিছুদিন পূর্বে রামের ভোগের জন্য যে অক্ষত অর্থাৎ পূজ্য চাল, সেই পূজ্য চাল গোটা ভারতবর্ষ নয়, আমাদের বিদেশেও যে আমাদের সনাতন ধর্মের যে সংগঠন রয়েছে তাদের নিকট পাঠানো হয়েছে। আর তার ব্যতিরেক আমরাও হইনি, আমরা ধূপগুড়ি নগরবাসীরা, আমাদের ধূপগুড়ি নগরবাসীরাও অযোধ্যা মন্দিরের জন্য আমরা অনুদান প্রদান করেছিলাম। তাই আজ আমরাও সেই ভাগ্যের অধিকারী হয়েছি। আজকে আমাদের নিকট সেই অক্ষত চলে এসেছে, সেই অক্ষতকেই আমরা রাখবো আমাদের ধূপগুড়ি ব্যবসায়ী সমিতির যে মহামায়া কালী মন্দির রয়েছে সেখানে। তার জন্যই এখান থেকে শোভাযাত্রাটা শুরু হবে, সেই উদ্দেশ্যেই এই কলস যাত্রা।